মহাপ্রাণ জিয়া ভাই।
মানুষ বজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া কেফারে তুই মূল হারাবি। জ্ঞানেই শক্তি, জ্ঞানেই ভক্তি, ভক্তিতেই মুক্তি। এই বাণীকে সামনে রেখে KISHOREGONJ শহরের মণিপুরঘাট এলাকায় গতকাল রবিবার রাত আটটায় জ্ঞান সরোবর সাধু সংঘের উদ্যোগে যাজন সাইজির স্বভাব নাম ধারণ পরব অনুষ্ঠানে শুভেচ্ছা বাণী বিনিময় করেন যাজন সাইজি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে ঐশী বাণী বিতরণ করেন মানবান নিধি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইয়াসিন মোহাম্মদ রাজন, শাহ জাকাউল করিম, জিয়াউল হক বাতেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তাদের আশেকান সাধু সংঘের সদস্য। অনুষ্ঠান শেষে লালন সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন আল মামুন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো না লাগলেও পরামর্শ দিয়ে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
সত্য কথা অত্যন্ত তিক্ত, অনেকেই সহ্য করতে পারে না। এই পৃথিবীতে আমরা সবাই মিথ্যাচার, মিথ্যা দুনিয়াদারি, মিথ্যা দুনিয়াদারি। এ নিয়ে কবি অনেক আগেই গান লিখছি, কোন রঙে বান্ধিয়াছ মিছা দুনিয়ার সাইজি গুমা সাইজি, কোন রঙে বান্ধিয়াছ ঘর। অর্থাৎ এই দুনিয়াটা আসলে মিথ্যায় ভরপুর, সত্য কোথাও খুঁজে পাওয়া যায় না। বিলাসবহুল কোনো কিছুই থাকে না। একটা অনুষ্ঠান করতে কার দ্বারস্থ হইতে হয়। আর যারা মিথ্যার ব্যবসা বাণিজ্য করতেছে তাদের টাকার অভাব নাই এই পৃথিবীতে। আপনারা দেখতেছেন ধর্ম ব্যবসা, ধর্ম বাণিজ্য, পিরালি ব্যবসা, পিরালি বাণিজ্য। আমরা ওই দিকে নাই। আমরা অত্যন্ত খুব কষ্টে আপনার এই জ্ঞান সরোবর সংঘটা প্রতিষ্ঠা করার উপকৃত হই। অত্যন্ত জ্ঞানী মানুষ আমি পেয়েছি।